আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে শ্বাসকষ্ট রোগ দূর হয়? অপশান সফেদা, আপেল, বেদানা নাকি লিচু? সঠিক উত্তরটি হবে আপেল। গবেষণা জানাচ্ছে নিয়মিত আপেল খেলে অ্যাজমার আশঙ্কা কমে, এমনকি ফুসফুসও নিজের কাজ ঠিকমতো করতে পারে। এই কারণে অ্যাজমা রোগীরা অবশ্যই অ্যান আপেল এ ডে থিওরিতে ভরসা রাখুন। রোজ দিনে যে কোনো সময় আপেল খান। ঘরে কোন রঙের আলো জ্বেলে ঘুমালে দ্রুত ঘুম আসে? অপশান সাদা, নীল, লাল নাকি হলুদ? সঠিক উত্তরটি হবে হলুদ। নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের ফিনবার্গ বিশ্ববিদ্যালয়ের স্কুল অব মেডিসিনের চিকিৎসক ডক্টর ফাইলিস জি জানিয়েছেন, বাতি জ্বালিয়ে ঘুমাতে গেলে আমরা সবকিছুই দেখতে পাই, যা শরীরের জন্য হতে পারে অনেকটা ক্ষতিকর কারণ। তাই অন্ধকার ঘরে বা হালকা হলুদ আলোতে ঘুমানোর অভ্যাস করা সবচেয়ে ভালো। কোন নদীতে রোজ স্নান করলে মানুষের মস্তিষ্ক শিথিল থাকে? অপশান গঙ্গা, ব্রহ্মপুত্র, নীলনদ নাকি দামোদর? সঠিক উত্তরটি হবে গঙ্গা। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? অপশান আরশোলা, ইঁদুর, টিকটিকি নাকি মাকড়সা? সঠিক উত্তরটি হবে টিকটিকি। বাড়ির দেওয়ালে ময়ূরের পালক রাখলে টিকটিকি আসে না। ব্যাপারটা হলো ময়ূর খাবার হিসাবে টিকটিকিকে খায়, তাই টিকটিকি যখন ময়ূরের পালক দেখে তখন তার মনে হয় ঘরের মধ্যে ময়ূর আছে, তাই তখন টিকটিকি প্রাণ বাঁচাতে ঘর থেকে পালিয়ে যায়। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? Option brain cancer, brain tumour, heart attack নাকি চোখ জ্বালা? সঠিক উত্তরটি হবে ব্রেন ক্যান্সার। বিশেষ করে রাতে ঘুমানোর সময় যারা মোবাইল ফোন মাথার কাছে রেখে ঘুমায়, মোবাইলের প্রভাবে তাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। মোবাইলের ব্যাটারি থেকে নির্গত গ্যাসের প্রভাবে চোখ, নাক ও গলা জ্বালার মতো সমস্যা দেখা দিতে পারে। যারা মাথার কাছে মোবাইল ফোন চার্জে লাগিয়ে ঘুমায় তাদের শারীরিক ক্ষতির সম্ভাবনা বেশি। ভারতের কোন রাজ্যের মানুষেরা বেশি কলাপাতায় খাবার খায়? অপশান আসাম, গুজরাট, কেরালা নাকি পশ্চিমবঙ্গ?
সঠিক উত্তরটি হবে কেরালা। মানিব্যাগে কোন গাছের পাতা রাখলে অর্থ সম্পদ বাড়ে? অপশান অশ্বত্থ পাতা, বট পাতা, লেবু পাতা নাকি ধুতুরা পাতা? সঠিক উত্তরটি হবে অশ্বত্থ পাতা। জ্যোতিষশাস্ত্র মতে মানিব্যাগের টাকার সঙ্গে রাখুন অশ্বত্থ গাছের পাতা। অনেকে এই পাতাকে মন্ত্রপুত করে তারপর ব্যাগে রাখেন। তবে মনে করা হয় অশ্বত্থের পাতা ব্যাগে রাখলে টাকার কমতি তো হয় না, উল্টো অর্থভাগ্য তুঙ্গে থাকতে পারে। জীবনে বহু অর্থকষ্ট সমাপ্ত হতে পারে। ডিম সিদ্ধ করার পর কতক্ষণের মধ্যে খেয়ে ফেলা উচিত? অপশন এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা নাকি আট ঘন্টা? সঠিক উত্তরটি হবে দুই ঘন্টা। ডিম একটি আদর্শ খাবার। শিশু থেকে বৃদ্ধ সব বয়সের জন্য ডিম একটি অত্যন্ত উপদায়ী খাদ্য। কিন্তু অনেকেই সিদ্ধ ডিম অনেকক্ষণ পরে খান। ডিম সিদ্ধ করার পর সাধারণত দুই ঘন্টার মধ্যে খেয়ে ফেলা উচিত। খোসা ছড়ানো সিদ্ধ ডিম হলে সেটা খেতে হবে টাটকা। এটি ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসতে বাধা দেবে। খোসা ছড়ানো ডিম অনেকক্ষণ পর খেলে আপনার ডায়রিয়া, বমি এবং নার্ভাসের মতো সমস্যা হতে পারে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কাঁচা ডিমে কি মিশিয়ে খেলে হাড় শক্তিশালী হয়? অপশান দুধ, লবণ, স্যাকারিন নাকি চিনি? সঠিক উত্তরটি হবে দুধ। আপনি যদি আপনার হাড়ের শক্তি চান তবে আপনার খাদ্যের মধ্যে দুধ এবং কাঁচা ডিম মিশ্রিত করা উচিত। এই মিশ্রিত তরল খাদ্য ভিটামিন ডি পাওয়া যায়। এটি হাড় শক্তিশালী করতে সাহায্য করে এবং এটি অন্যান্য সমস্যাতেও কার্যকরী। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে মুখের ব্রণ ও অ্যালার্জি কমে? অপশান নিম পাতা, পাথরকুচি, অ্যালোভেরা নাকি কালো মেঘ? সঠিক উত্তরটি হবে নিম পাতা। ব্রণের সমস্যা থাকলে কাঁচা হলুদের রস ও নিম পাতার রস একসঙ্গে মিশিয়ে পেস্ট করে ত্বকে লাগান। প্যাক শুকিয়ে এলে গোলাপ জল দিয়ে ম্যাসাজ করে প্যাকটি নরম করে নিন এবং জলের সঙ্গে ধুয়ে ফেলুন। খালি পেটে চা খেলে কোন রোগের সৃষ্টি হয়? অপশান ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি কিডনির পাথর?
সঠিক উত্তরটি হবে আলসার। খালি পেটে চা আলসারের ঝুঁকি বাড়ায়। খালি পেটে চা বা কফি খাওয়া শরীরকে পানি শূন্য করে তোলে। সবথেকে ভালো হয় কোনো খাবার খেয়ে চা পান করা। যদি তা না করেন তবে এক গ্লাস পানি অবশ্যই পান করতে হবে। দুধের সঙ্গে কি খেলে মানুষ দ্রুত ফর্সা হয়? অপশান কলা, মধু, খেজুর নাকি জাফরান? সঠিক উত্তরটি হবে জাফরান। কোন ফুলের রস খেলে পাচনতন্ত্রের সমস্যা দূর হয়? অপশান জবা, টগর, শিউলি নাকি পদ্ম? সঠিক উত্তরটি হবে জবা ফুলের রস খেলে। কোন বাদাম খেলে ত্বক কখনো ড্যামেজ হবে না? অপশান চীনা বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম নাকি সবগুলো? সঠিক উত্তরটি হবে চীনা বাদাম।
কোন দেশের জেল থেকে পালানো অপরাধ না? অপশান থাইল্যান্ড, জার্মানি, পাকিস্তান নাকি পেরু? সঠিক উত্তরটি হবে জার্মানি।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
জেল থেকে পালানোর চেষ্টা জার্মানিতে শাস্তিযোগ্য নয়, কারণ সে দেশের আইন স্বাধীনতাকে একটি মৌলিক মানবিক প্রবৃত্তি বলে মনে করে।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
যদি একজন